সোয়ান কমফোর্ট, হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
লোগো
দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা। সোয়ান সুপার, এইখানে দেখেন ভাই আপনার সোয়ান সুপারটা লেখা আছে খোদাই করে। সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম হচ্ছে এটা। দশ পিসের এক সেটের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজ। এই সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে ভাই ডিজাইন ফোম।
ডিজাইন ফোম।
দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু।
তো ভাইয়া
এটা হচ্ছে ভাই দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা। এগুলো ভাই প্লেন ফোমের জন্য আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের জন্য আটচল্লিশশো টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে সোফার ফোম এবং ফোম কাভার সম্পর্কে আইডিয়া দিব। যারা এই ধরনের ফোম এবং ফোম কাভারগুলো নিতে চান, ফুল সেট নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আজকে আমরা অরিজিনাল সোয়ানের ফোম দেখাবো, ফোমের সাথে কাভারগুলো দেখাবো, সবকিছুর দাম জানিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তাজমহল পর্দা গ্যালারিতে আমরা রয়েছি। আমাদের সাথে সজীব ভাই আছে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কি সবগুলোই কি সোয়ানের ফোম?
জি ভাই, আমরা সোয়ানের ডিলার, সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন, শুধুমাত্র সোয়ানের ফোমগুলাই পাবেন আমাদের কাছে।
আচ্ছা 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 ওকে। তো সোয়ানের কি কি ক্যাটাগরির ফোম আছে আমাদেরকে যদি একটু দেখাতেন।
জি ভাই, সোয়ানের আপনার চারটা গ্রেডের ফোম হয়, কোন কোয়ালিটির দাম কেমন, প্লেন ফোম, ডিজাইন ফোম সবগুলাই আছে, সবগুলোর দাম সম্পর্কেই আজকের ভিডিওতে আপনাদের একটু জানাই দিব।
আচ্ছা
প্রথমে ভাই প্লেন ফোমগুলো একটু দেখাই।
আচ্ছা, এগুলো প্লেন ফোম,
জি জি, এগুলো হচ্ছে প্লেন ফোম ভাই। এটা হচ্ছে আপনার Swan comfort.
Swan comfort
Swan comfort, এখানে দেখেন আপনার খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে। এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
লোগো দেয়া আছে,
যে এখানে দেখেন ভাই আইএসও সনদটা দেওয়া আছে, আইএসও সনদ দেওয়া আছে।
আইএসও সনদটা দেয়া আছে,
এগুলো এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো টাকা পার পিস পড়ে চারশো আশি টাকা, ছোট বড় এভারেজে। জি, আর এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে Swan super.
এভারেজ করে। আচ্ছা আচ্ছা ওকে। Swan super,
Swan super, এইখানে দেখেন ভাই আপনার সোয়ান সুপারটা লেখা আছে খোদাই করে।
আচ্ছা হাঁসমার্কার লোগো আছে,
এখানে কিন্তু ভাই সাইডে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এই যে ভাই আইএসও সনদটা দেওয়া। এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম হচ্ছে এটা, সব থেকে সফট হয়।
দেয়া আছে সোয়ান সুপার।
জি, এটা কিন্তু সুপার সফট ফোমের, যারা সফট চান, যে অনেক সফট চান, তাদের জন্য হচ্ছে আপনার সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা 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 ওকে ওকে,
এটা দশ পিসের এক সেটের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজে। ভাই আমরা ছোট বড় এভারেজ বলি কেন?
এভারেজ করে
অনেকে বলে যে ভাই আমার শুধুমাত্র বড় পাঁচ পিস লাগবে, পাঁচশো ষাট টাকা করে তো দাম বলছেন। এই জন্যই কিন্তু ভাই আমরা বলে দিই শুধু বড়টা নিলে দাম বেশি পড়বে, শুধু ছোটটা নিলে কিন্তু দাম কম পড়বে।
দাম কম পড়বে। আচ্ছা
যে আমরা এভারেজে দাম বলি পাঁচশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা কিন্তু ভাই আপনার এই যে সোয়ান সুপার যে ফোমটা মাত্র দেখাইলাম, এটা কিন্তু ফুল রাবার ফোম।
আচ্ছা ফুল রাবার ফোম।
সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম কিন্তু সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটা আমরা যাব
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে Swan super extra.
Swan super extra.
Swan super extra ভাই সোয়ানের মধ্যে সব থেকে বহু প্রচলিত যে ফোমটা, সব থেকে ভাইরাল ফোম যেটা সোয়ান সুপার এক্সট্রা। দেখেন এখানে খোদাই করে লেখা আছে ভাই, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে দেখেন আপনার আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা ওকে, আইএসও সনদটাও দেয়া আছে
জি, এখানে দেখেন মাঝে যে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে। এটা হচ্ছে ভাই দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজে। জি, এরপর যেটা আছে ভাই এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে Swan exclusive.
এভারেজ করে। আচ্ছা আচ্ছা, Swan exclusive
Swan exclusive এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম যেটা ভাই, একদম দুই হাজার পঁচিশের আপডেট, একদম নতুন আসছে এই গ্রেডটা।
আচ্ছা
এটা সোয়ান এক্সক্লুসিভ, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা, ছোট বড় এভারেজে। জি, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি?
আপনার বাসার রাস্তাঘাট যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি বাসায় বসে প্রোডাক্ট পাবেন। এরপরে ভাই এই সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে ভাই ডিজাইন ফোম।
আচ্ছা, এরপরে Design foam.
দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু, এই ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঢেউয়ের মতো ডিজাইন।
এটা কিন্তু ভাই এখানে দেখেন উঁচা, এখানে মাঝে একটা ঢেউ, আবার এখানে এসে কিন্তু আবার উঁচা।
আচ্ছা
আবার বসারটাও দেখেন ভাই, এখানে কিন্তু ঢালু, এখানে উঁচা, আবার এখানে এসে একটা ঢেউ এসে এখানে কিন্তু ভাই উঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালার ঢেউ আছে। আচ্ছা,
এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইন বলে, এটা সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট।
এখানে দেখেন ভাই আসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে সোয়ান কমফোর্টটা খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
আর ভাই সব থেকে বড় কথা, ডিজাইন ফোমের লোগোটা আইএসও সনদটা কিন্তু ভাই আপনার ফোমের পিছন সাইডে থাকে, পিছন সাইডে থাকে।
লেখা আছে, পিছনের সাইডে থাকবে।
এখানে দেখেন এই যে আইএসও সার্টিফাইড এই যে লেখা আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে ভাই দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এক সেট আছে।
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার।
সোয়ান সুপার হবে।
সোয়ান সুপার এটাও কিন্তু ভাই এখানে দেখেন আপনার সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, হাসমার্কা লোগোটা দেওয়া আছে। আপনারা যারা সফট চান, এই যে দেখেন ভাই আমার পায়ের দিকে ফোকাস করলে এটা কিন্তু অনেক সফট হবে, অনেক সফট হবে।
আচ্ছা, খুবই সফট। আচ্ছা,
এটা ভাই দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে আপনার অনলি নয় হাজার টাকা। আর এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে Swan super extra.
Super extra
Super extra সোয়ানের মধ্যে ভাইরাল ফোম যেটা, এখানে দেখেন আপনার সোয়ান সুপার এক্সট্রা কিন্তু ভাই খোদাই করে লেখা আছে, পাশে হাসপার্কা লোগোটা দেওয়া আছে।
লেখা আছে। আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা আপনার চিটাগাং ডিজাইনের দশ পিসের ফোমের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভ
সোয়ানের মধ্যে যে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের যে ফোমটা, এটা সোয়ান এক্সক্লুসিভ চিটাগাং ডিজাইন, তেরো দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন যেটা, সব থেকে আপডেট ডিজাইন যেটা, এটা হচ্ছে আপনার হাতিল ডিজাইনও বলে, ক্যাটালগ ডিজাইনও বলে, ইউনিক ডিজাইনও বলে, যে যেভাবে চিনে।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, আপনার ইউনিক ডিজাইন বা হাতিল ডিজাইন বা আপনার ক্যাটালগ ডিজাইন, দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি দশ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর ভাই অনেকে কিন্তু চিটাগাং ডিজাইনের মাঝে এই যে ঢেউ থাকাতে, এই যে যে ঢেউটা অনেকে কিন্তু ভাই সমান চায়, যে ভাই আমি পিছনে সমান চাই, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনার বসারটা চিটাগাং ডিজাইনের নিলে আপনার ব্যাকেটটা কিন্তু ক্যাটালগের এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। যে প্রত্যেকটা কোয়ালিটিতেই কিন্তু এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা চাইলে।
কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাই দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এবার ভাই যারা ফোম নিলেন, ফোম নিলে তো ভাই কাভারটা প্রয়োজন হয়, কোন কাভারের আপনার কোয়ালিটি কেমন, দাম কেমন, আপনাদের এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা, তো কাভারের কথা বলছিলেন ভাইয়া কি?
জি ভাই আমাদের কাভার কিন্তু ভাই দশ পিস কাভার আপনার মাত্র আঠাইশশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার শুরু থেকে আঠাইশশো টাকা থেকেই শুরু করব।
একটু দেখেন ভাই, এই যে যে কাভারগুলো আছে দশ পিসের এক সেট, কাভারের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা
অনলি আঠাইশশো টাকা পার পিস পড়বে দুইশো আশি টাকা। আপনার এই যে যে প্লেন ফোমটা ভাই, এই কাভারটা যদি আপনি প্লেন ফোমের জন্য নেন দাম পড়বে অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, আর যদি ডিজাইন ফোম
আর যদি আপনি সেম কাপড়টাই ডিজাইন ফোমের জন্য নেন দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি জি, চার হাজার আটশো টাকা প্লেন ফোমের জন্য দুইশো আশি টাকা পার পিস, ডিজাইন ফোমের জন্য চারশো আশি টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা
জি, এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই ভাই। এই যে দেখেন, কিন্তু অনেক সুন্দর কালার, ডিজাইনটা দেখেন ভাই, একদম নতুন ডিজাইন।
আচ্ছা
এগুলা ভাই দশ পিসের এক সেট, প্লেন ফোমের জন্য আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের জন্য আটচল্লিশশো টাকা।
আচ্ছা
এই যে একটা কালার আছে দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
ওকে।
এগুলা ভাই প্লেন ফোমের জন্য আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের জন্য আটচল্লিশশো টাকা।
আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
এই যে জি, বড় ফুলের মধ্যে অনেক সুন্দর। এগুলো ভাই প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা, তো এই পাশে যদি আরো কিছু আমরা দেখাই, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে একটা কাপড় ভাই, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখ
ভাই আমাদের কিন্তু আপনার যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এগুলো সেন্ড করবেন। আর এগুলা বাদেও কিন্তু ভাই অনেক কাপড় আছে, আপনার এক ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না।
আচ্ছা
আপনারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলা করে কালার আছে, কালার আছে আপনাদের দেওয়া যাবে, অথবা আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
কালার আছে। আচ্ছা আচ্ছা, যার যে কালারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
জি জি, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো ভাই।
আচ্ছা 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 ওকে, এগুলো
এই যে একটা কাপড় প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা অনেকগুলো কাপড় আছে।
এটা তো ভাই রিজনেবলের মধ্যে গেল, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা
যারা এর থেকে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, আর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, তাদের জন্য কিছু কাপড় একটু দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা, একটু মিডিয়াম বাজেটের কিছু আমরা দেখাই। এই কাপড়টাও দেখেন, এগুলোও কিন্তু অনেক সুন্দর লাগে।
জি, এই যে যে কাপড়টা আছে ভাই, এই যে যে কাপড়টা আছে, এটা হচ্ছে আপনার প্লেন ফোমের জন্য যদি নেন, প্লেন ফোমের জন্য দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। ডিজাইন ফোমের জন্য যদি সেম কাপড়টা যদি ডিজাইন ফোমের নেন, দশ পিসের এক সেটের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, আমরা দেখাই
ছয় হাজার পাঁচশো টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দেবে। এটা কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় ভাই। জি জি, এগুলো কিন্তু দেশি কোনো লোকাল কাপড় না, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
ফ্লকিং কাপড়। আচ্ছা ওকে,
দশ পিসের এক সেট, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা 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 ওকে। তো এগুলো আপনারা দর্শক দেখতে পারেন, যাদের যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ ওকে, খুবই চমৎকার, সুন্দর সুন্দর।
জি, প্রত্যেকটারই কিন্তু ভাই আপনার অনেক ডিজাইন আছে, এগুলো বাদেও যেগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো বাদেও অনেক ডিজাইন আছে। আপনার যেগুলো দেখাচ্ছি এগুলো বাদেও অনেক ডিজাইন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আরো অনেক অনেক ডিজাইন আছে আপনারা।
অনেক ডিজাইন আছে ভাই। আপনার ভিডিওতে এক ভিডিওতে সব দেখাইতে গেলে তো আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা ওকে, অনেক বড় হয়ে যায়।
এগুলো প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে, তো এই পাশে আরো কিছু আছে, এগুলো আমরা একটু দেখাই।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক চলে, অনেক চলে।
অনেক সুন্দর একটা কালার।
এই এই ডিজাইনগুলো কিন্তু অনেক চলে ভাই।
আচ্ছা অনেক চমৎকার।
এই যে একটা দেখেন, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে।
এরপরে ভাই যারা একটু মানে অনেক দীর্ঘস্থায়ী চান, দীর্ঘস্থায়ী কিছু চান, জি জি, এই যে যে কাপড়গুলো আছে ভাই, এগুলো আপনারা অনায়াসে পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন।
আর একটু ভালো চাই যে ভাই টপ নচ কোয়ালিটির
আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড়ের কিছু করতে পারবেন না।
করতে পারবেন না।
এগুলো রং কষ ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকে। এগুলা ভাই প্লেন ফোমের জন্য, এই যে প্লেন ফোম আছে, প্লেন ফোমের জন্য দশ পিস কাপড়ের দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা
যদি সেম কাপড়টা ডিজাইন ফোমে নেন দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সাত হাজার আর হচ্ছে নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা আচ্ছা ওকে, আপনি যেই ফোম দিয়ে নেবেন খালি ওই টাকাটা অ্যাড হবে, এগুলো সেলাই টেলাই তারা করে দিবে।
এই যে জি জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা, আমরা আরো কিছু কালার দেখাই, তো যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা দেখেন খুবই সুন্দর।
এই যে ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। প্রত্যেকটারই কালার হবে।
আচ্ছা, আগে যেটা দেখিয়েছি
আপনারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আগেরটারই কিন্তু মেরুন কালার। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা আচ্ছা ওকে, তো যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, অনেক কালার ডিজাইন আছে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা ওকে, আমরা আরো কিছু যদি কাপড় দেখাই, এভাবে অসংখ্য আসলে কাপড় আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
অনেক আছে ভাই, এগুলা বাদেও অনেক কাপড় আছে। ডিসপ্লেটা দেখাই দিব আপনাদের, সময় দিবেন, অনেক কাপড় আছে, অনেক কালেকশন আছে, একদম নিউ কালেকশন কিন্তু ভাই।
আচ্ছা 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 ওকে, এগুলো একবারে নতুন কালেকশন যেগুলো দুই হাজার পঁচিশ সালের।
এই যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা দেখেন পেছনে আরো কালার আছে, যেটা আপনারা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
জি
হ্যাঁ
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা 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 ওকে।
এই যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার ভাই।
আচ্ছা তো দেখেন আসলে অসংখ্য কালার আছে, এগুলো
এগুলা ভাই এক ভিডিওতে বললাম তো, এক ভিডিওতে সব দেখাইলে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যায়। আচ্ছা
এই যে ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। আর এইগুলা বাদেও কিন্তু ভাই এই পাশে আমাদের রোলে অনেক কাপড় আছে।
আচ্ছা, এই পাশে রোল করা আছে।
এই যে যে কাপড়গুলো আছে, জি, এগুলো হচ্ছে চায়না ডিসকোস কাপড়ের।
আচ্ছা
আর এইগুলা ভাই প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য পড়বে দশ হাজার পাঁচশো।
আচ্ছা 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 ওকে,
এরপরে ভাই এই যে এই সাইডে আছে দেখেন, এগুলা কিন্তু ভাই ইন্ডিয়ান কাপড়, অনেক মোটা কাপড়, অনেক।
ইন্ডিয়ান কাপড়। ওকে আচ্ছা
এগুলা ভাই আপনারা মানে হাতে না ধরলে এই কাপড়ের ফিলটা বুঝতে পারবেন না, অনেক সফট এবং আরামদায়ক কাপড়।
ওকে,
এগুলা ভাই প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, এই পাশে আমরা এই পাশ থেকেও যদি দেখাই দর্শক, এই পাশেও দেখেন।
জি, এরপরে যে এই পাশে কিছু আছে ভাই, এই যে দেখেন, এইগুলাও কিন্তু ভাই প্লেন ফোমের জন্য সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা। অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই, একদম নতুন কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই,
এরপরে এই যে আছে ভাই প্লেন ফোমের জন্য সাত হাজার, ডিজাইন ফোমের জন্য নয় হাজার। এই যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের অনেক কালার আছে।
এই যে দেখেন, জি, এই যে ভাই প্লেন ফোমের জন্য সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু। আচ্ছা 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 ওকে,
এই যে একটা ভাই প্লেন ফোমের জন্য সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ডিজাইন ফোম দিয়ে নিলে প্লেন ফোমে সাত হাজার টাকা। আপনারা এই কালারগুলো দর্শক দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে।
এই যে অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনগুলো, আপনার যার যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে একটা ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার, প্রত্যেকটারই একাধিক কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি যারা তেরো পিসের ম্যাট সেট, ভাই সোফার ফোম কাভারের সাথে তো এই তেরো পিসের ম্যাট সেট প্রয়োজন।
জি জি ভাই, যারা ফোম ফোম কভার নেবেন তারা কিন্তু অনেকেই আমাদের কাছে তেরো পিসের ম্যাট সেটগুলো চান। ম্যাট সেটে কি কি থাকবে, দাম কেমন, একটু ধারণা দিয়ে দিই আপনাদের। এইখানে যে ম্যাট সেটটা আছে ভাই, এখানে দেখেন পাঁচটা থাকবে পিছনের রুমাল, জি রুমাল থাকবে পাঁচটা, পাঁচটা থাকবে বালিশের কভার, দুইটা থাকবে সাইড টেবিলের কভার, একটা থাকবে বড় টি টেবিলের কভার।
রুমাল থাকবে পাঁচটা, বড় টি টেবিলের কাভার
জি এইখানে যে সেটটা আছে ভাই, এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা কিন্তু ভাই আবার এই যে এই মানের যে ইগুলা আছে আপনার, এই কাভার আর ম্যাট সেট কিন্তু একই ডিজাইনের, আপনারা কিন্তু এগুলা মানে মিলাই নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন।
আর ভাই এই পাশে যে ম্যাট সেটটা সাজানো আছে এটা একটু দেখেন, জি একটু দামি কাপড়ের নেবেন তাদের জন্য হচ্ছে এটা।
একটু যারা দামি কাপড় নেবেন তাদের জন্য এই ম্যাট সেট।
এটা কিন্তু ম্যাট সেটটা একটু আপনার মোটা কাপড়ের।
আচ্ছা
আপনার এই যেখানে কিন্তু আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
আচ্ছা,
এখানে যে তেরো পিসের ম্যাট সেটটা সাজানো আছে ভাই, এটার দাম পড়বে অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
যারা আমাদের থেকে ভাই ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেটটা নেবেন তাদের জন্য আপনার কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কুশন বালিশ তো লাগবে। আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে যারা ফুল সেট নিবে
পাঁচ পিস কুশন বালিশ ফুল সেট নিবে তাদের জন্য পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভাই মার্কিনের যে বিষয়টা, মার্কিনটা হচ্ছে আপনার প্লেন ফোমের মার্কিনটা কিন্তু ভাই পাতলা কাপড়ের হয়ে থাকে, এইটা আমরা প্লেন ফোমের সাথে ফ্রি দেই।
আচ্ছা
আপনারা যারা প্লেন ফোম নেবেন তারা মার্কিনটা ফ্রি পাবেন। আর ডিজাইন ফোমের যে মার্কিনটা ভাই, এটা কিন্তু মোটা লেপের কাপড়ের যে কাপড়টা হয়, মোটা কাপড়ের, এগুলো কিন্তু অনেক টেকসই হয় ভাই।
আচ্ছা
আপনার যেহেতু ডিজাইন ফোমগুলো মাঝে ঢেউ হয়, এগুলাতে আপনার পাতলা মার্কিনটা দিলে টিকবে না, এই জন্য আমরা মোটা মার্কিনটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পার পিস মার্কিনের দাম পড়বে অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা করে
আর ভাই আমাদের সব সময় আমরা বলে থাকি যে আমাদের আশপাশে যারা আছেন অথবা ঢাকা সিটির মধ্যে আছেন তারা সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
সরাসরি আসেন।
আর যারা দেশের বাইরে বা অন্যান্য জেলাতে আছেন আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে কোয়ালিটি দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর যখন আপনারা আমাদের অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট যাওয়ার পরে ভাই প্রোডাক্ট দেখে শুনে রেখে তারপরে বাকি টাকা পে করবেন।
আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে যে রোডটা নেমে আসছে দক্ষিণ দিকে, আপনার বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে এসে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আচ্ছা দর্শক, যারা আপনারা সোফার ফোম কাভার নিতে চান আপনারা ফুল সেট আপ কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারিটা সারা বাংলাদেশ
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি অবস্থায় পাবেন।
ফ্রি অবস্থায় থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।